ওয়াকফ নিয়ে আমাদের যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে আমাদের ওয়াকফ সম্পত্তিগুলোকে প্রোটেক্ট করতে হবে, এবং সেটা শুধু এ নয়, অনেক জায়গা আছে যে জবরদখল হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো নবান্ন একটা বলেছে যে একটা নথিবদ্ধতার মধ্যে আনলে, এগুলো তো অ্যাকচুয়ালি সরকারি সম্পত্তি, মানে ওয়াকফ হয়েছে সরকারের একটা বডি, ওয়াকফ বোর্ড, তার আন্ডারে যেন তার যে সম্পত্তি যে একজন দিয়ে গেল ওয়াকফকে, আর আমি সেটাকে প্রাইভেটাইজ করে নিলাম, আমি নিজের জন্যে খেতে শুরু করলাম বা প্রমোটারকে দিয়ে দিলাম, এটা যাতে না হয়। তাহলে আমরা একসাথে যদি নথিবদ্ধ করি, যদি সত্যি যদি ওখানে কোনো ডেভেলপমেন্ট হয়, যাতে আমাদের রুলস অনুযায়ী, যেরকম রুলস অনুযায়ী যেন আমাদের ক্যাবিনেট বা আমাদের যে সরকারের থেকে অনুমোদন যেন নেওয়া হয়।
কিন্তু মানে গেরুয়া শিবির, মানে অপোজিশন বলছে যে আগে তুমি নথিবদ্ধ করবেন না বলেছিলেন, আবার তাহলে।
ওই নথিবদ্ধ না, আমি ওয়াকফ বিলের বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনার রাত্রিবেলা আলো নিভিয়ে সবাইকে বার করে দিয়ে ওয়াকফ বিল পাস করেছে, ওটার বিরুদ্ধে আজও আছি আমরা, ওইটার বিরুদ্ধে আজও আছি।